আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Najma's fashion and jewellery page থেকে। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে হচ্ছে সবাই লাইভে জয়েন হয়ে যান, দ্রুত সবাই জয়েন হয়ে যান। জয়েন হয়ে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেন অ্যান্ড বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেন, বেশি বেশি কমেন্ট করেন। সবাই দ্রুত জয়েন হয়ে ফেলবো। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন, জাস্ট এই মালাটা দেখেন একদম ব্যাক প্লেটেড করা, অনেক সুন্দর। সবাই দ্রুত জয়েন হয়ে যাব, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেবো অ্যান্ড বেশি বেশি কমেন্ট করব, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেবো, বেশি বেশি কমেন্ট করবো। এইটা জাস্ট দেখেন এটা কি নিয়ে আসছি। হ্যাঁ, এত সুন্দর একটা রিং টপ অ্যান্ড হচ্ছে লকেট উইথ চেন, খুবই সুন্দর একটা কম্বো। দ্রুত সবাই জয়েন হয়ে যাব, জয়েন হয়ে বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেবো, বেশি বেশি কমেন্ট করবো। অ্যান্ড কে কোথা থেকে দেখছি বেশি বেশি হাই হ্যালো দেই অ্যান্ড বেশি বেশি কমেন্ট করে ফেলি, বেশি বেশি হাই হ্যালো দিয়ে বেশি বেশি কমেন্ট করে ফেলি। এইটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর একটা লকেট, এখানে এটা সুন্দর করে এটাও ব্যাকপ্লেটেড করা, তারপরে হচ্ছে খুবই সুন্দর করে দুইটা টপ হাই হ্যালো, আচ্ছা কি বলে লকেট উইথ চেন, এটা ফুল কম্বোটা এত জোস লাগে দেখতে, খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে একদম ব্যাকপ্লেটেড করা, হিজাবিয়ান আপুদের জন্য বেস্ট, নন হিজাবিয়ান আপুরাও পরতে পারবে। এটা লং জাস্ট দেখেন, জাস্ট দেখেন এটা লং কতটুক, কতটুক জানি ছত্রিশ ইঞ্চি লং, চেনটা ছত্রিশ ইঞ্চি লং আর খুবই সুন্দর। হিজাবিয়ান আপুরাও পরতে পারবে, নন হিজাবিয়ান আপুরাও আপনার ড্রেসের সাথে শাড়ির সাথে পরতে পারেন। ফুল কম্বোটা পেয়ে যাচ্ছেন মোস্ট মোস্ট রিজনেবল প্রাইসে। জাস্ট দেখেন এটা ব্যাকপ্লেটেড করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা ফুল কম্বো কত?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ফুল কম্বো ষোলোশো পঞ্চাশ টাকা, ফুল কম্বো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বেশি বেশি লাভ রেশন অরেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি, বেশি হ্যাঁ বেশি বেশি লাভ রেশন ওয়ারেশন দিয়ে বেশি বেশি কমেন্ট করি। এইটা জাস্ট দেখেন ব্যাক প্লেটেড করা একটা ফুল কম্বো পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ, যেটা টপ পাচ্ছেন, fingering earrings and fingering earrings and locket with chain, ছত্রিশ ইঞ্চি লং হচ্ছে চেনের, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। যার পছন্দ হবে এখনই ইনবক্স করে ফেলবেন, অর্ডার ডান করে ফেলবেন। সবাই দ্রুত জয়েন করে ফেলবো, জয়েন করে বেশি বেশি লাভ রেশন ওরেশন দেবো আর বেশি বেশি কমেন্ট করবো। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। পছন্দ হলে এখনই ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? পছন্দ হলে এখনই ইনবক্স করে ফেলবেন এটার জন্য। ছত্রিশ ইঞ্চি লং। আরেকটা সুন্দর কি চলে, আরেকটা সুন্দর কালেকশন দেখাই। ওয়েট, চেনটা কি দেখাবো? চেনটা দেখাবো দুই লেয়ারের চেন নাকি ওই স্টোনের মালা?
হ্যাঁ,
কোনটা দেখাবো, স্টোনের মালা নাকি দুই লেয়ারের চেন?
দুই লেয়ার চেন বলতে, হ্যাঁ চেন ব্রেসলেটটা দেখো, যারা
এটা চেন ব্রেসলেটটা দেখেন, যারা কম্বো আলাদা করে নিতে চাইলে সেটাও পসিবল, কম্বো করে নিলে খুবই সুন্দর লাগবে। একদম চেন উইথ ব্রেসলেট, দুই লেয়ারের চেন, দুই লেয়ারের ব্রেসলেট, সবচেয়ে সুন্দর প্লাস রিজনেবল প্রাইসে জুপিং এর, হ্যাঁ অরিজিনাল জুপিং এর, এটা একদম দেখতে গোল্ডের মতো একটা ভাইব দেয়, খুবই সুন্দর একটা কালেকশন। দুই লেয়ারের চেন অ্যান্ড হচ্ছে দুই লেয়ারের ব্রেসলেট, কম্বো করে নিলে প্রাইস কত পড়বে এটা?
কোনটা কম্বো না, এগারোশো পঞ্চাশ টাকা চেন, ব্রেসলেটের প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ চেন, ব্রেসলেট ছয়শো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ হচ্ছে চেন, ব্রেসলেট হচ্ছে ছয়শো পঞ্চাশ। দুই লেয়ারের একটা ব্রেসলেট অ্যান্ড দুই লেয়ারের একটা সুন্দর চেন। যার ভাল লাগবে এখন ইনবক্স করে ফেলবেন। চেনের প্রাইস এগারোশো পঞ্চাশ, জুপিং এর, এই যে জুপিং এর, আর ব্রেসলেটের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। পছন্দ হলে এখন ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে। বেশি বেশি লাভ রেশন নারেশন দিই, বেশি বেশি কমেন্ট করি অ্যান্ড হাই হ্যালো বেশি বেশি দিই। এই দুই দুই লেয়ারের চেনটা যার পছন্দ না হবে জাস্ট বলবেন।
ছয়শো পঞ্চাশ টাকা ব্রেসলেটের প্রাইস।
ইয়াস, ছয়শো পঞ্চাশ ব্রেসলেট।
আরো ব্রেসলেট আছে, ধরো তো এগুলো দেখো, এগুলো দেখো, এই ব্রেসলেটগুলো দেখাই তোমার সুন্দর করে ধরো তুমি।
আমার হাতে কয়েকটা কোনগুলা? এই যে আমার হাতে যে ব্রেসলেট, এগুলোর প্রাইস কত?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সাতশো পঞ্চাশ করে আমার হাতের গুলা। জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, এগুলা ওপেনেবল অ্যাডজাস্টেবল, ঠিক আছে, ওপেনেবল অ্যাডজাস্টেবল সবাই পড়তে পারবে। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ করে। স্টোনের আছে, ফ্লাওয়ারের আছে, আর কিছু কিছু ঝুল, কিছু কিছু ঝুল কালেকশন গুলো দেখাই।
ব্রেসলেট অনেকগুলো সুন্দর, অনেকগুলো ব্রেসলেট
এই যে ঝুলগুলো দেখেন, জাস্ট ওয়াও।
চুল কালেকশন এগুলো, এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো ঝুল কালেকশন, পার্ল আছে, স্টার আছে, খুবই সুন্দর করে এখানে তালা চাবির মধ্যে স্টোন করা আছে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে, এগুলা ক্যারি করতে পারেন আপনারা। এই যে দেখেন, আর একটা এসে স্টারের মধ্যে, ওইটা একদম দেখতে গোল্ডের মতো। আর এগুলো একদম ফ্যাশনেবল ব্রেসলেট যারা চান এগুলো তাদের জন্য। হ্যাঁ, ফ্যাশনেবল ব্রেসলেট যারা চান তাদের জন্য। এটার মধ্যে স্টোনের কাজ করা, পার্ল আছে, স্টোন আছে, স্টার, তারা একদম যারা ঝুল ঝুল ব্রেসলেট চান তারা তারা এটা ক্যারি করতে পারেন, ঠিক আছে।
উর্মিওয়ালা ব্রেসলেট আছে,
সাতশো পঞ্চাশ করে দুইটার, মানে এক একটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ করে। এই যে এক একটা ঝুল, এগুলো একদম নিউ অ্যারাইভাল ডিজাইনের মধ্যে, নিউ অ্যারাইভাল ডিজাইনের মধ্যে, স্টোনের মধ্যে খুবই সুন্দর,
ঝুলো এগুলো নতুন আসছে, নতুন আসছে। ব্রেসলেট কালেকশন দেখাই দিব ছিল। হ্যাঁ তুমি দেখো ব্রেসলেটটাই ফোকাস করো, সমস্যা নেই। ব্রেসলেট তিনটা চারটা আছে দেখো।
খুবই খুবই সুন্দর। যেটা হচ্ছে স্টোনের মধ্যে পার্ল করা, স্টোনের মধ্যে প্লাস তালা চাবির মধ্যে স্টোন করা, সাতশো পঞ্চাশ করে এগুলা ঝুল ব্রেসলেট, ঠিক আছে। সাতশো পঞ্চাশ করে ঝুল ব্রেসলেট, এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ করে। একটা ফ্লাওয়ার ডিজাইন, একটা স্টোনের।
আজান দিতেছে, তোমার ঝুলাইতেছে, কথা কইছে আজান বড় জিনিস লাগে। একটা স্বর্ণের মতো চেনই দাও দেখো, ওই স্বর্ণের চেনটা একটু ইয়ের মতো দাও, স্বর্ণের মতো চেনটা এটার মধ্যে দাও, মানে বক্সের মধ্যে দাও। হ্যাঁ একেবারে স্বর্ণের মতো একটা চেন চাইলো করা আছে।
যারা হচ্ছে একদম হুবহু দেখতে স্বর্ণের মতো চেন চায় তাদের জন্য এটা মাস্ট, ঠিক আছে? একদম স্বর্ণের মতো দেখতে যারা সতেরো, যারা হচ্ছে একদম
কয়জন আছে? সবাই একটু বেশি বেশি লাভ রিয়েকশন অডিশন দিতে হবে। তুই কি মানে মানে আদানোর সময় লাইভ করতেছিস কেমন ভালো কথা নিজেও বা সামনে হলো। ও হ্যাঁ,
কি জানি বলবো স্বর্ণের মতো দেখতে চেন, যেটা হচ্ছে বেশি বেশি লাভ রিয়েকশন অর্ডার দেন, বেশি বেশি কমেন্ট করি। এইটা দেখেন, এইটা খুবই সুন্দর, যেটা হচ্ছে ফর্মিং এর মধ্যে একদম দেখতে গোল্ডের মতো একটা সুন্দর মালা, যেটার প্রাইস কত জানি আপু? প্রাইস কত এটার? প্রাইস কত এটার?
কোনটা? এই চেনটা এক হাজার নব্বই টাকা, একেবারে গোল্ডের মতো,
এটা হচ্ছে এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা এটার প্রাইস, সবচেয়ে রিজনেবল প্রাইসে, একদম দেখতে গোল্ডের মতো।
একদম গোল্ডের মতো যারা চেন চান এটা মাস্ট।
এটার ডিজাইনটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। এটা মাস্ট have একটা কালেকশন, যেটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়বে এক হাজার নব্বই। যারা গোল্ডের মতো কিছু পছন্দ করেন, গোল্ডের ডিজাইনের কিছু পছন্দ করেন, একদম দেখতে গোল্ডের মতো লাগবে, তারা হচ্ছে এটা ক্যারি করতে পারেন। খুবই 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 সুন্দর একটা কালেকশন, এই কালেকশনটা মিস করা যাবে না, এটা এত সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা
স্বর্ণের একটা চেন, এটা মাস্ট। আর ঝুমকাটা দেখাই দাও লগে, ওই যে ফর্মিং এর ঝুমকা দিছি না আমি তোমাদের, এই ঝুমকাটা দেখলে দেখতে পারো, পৃথিবীর ঝুমকা বারোশো নব্বই টাকা।
ঝুমকা কই? এটার প্রাইস পড়বে বারোশো নব্বই, যেটা হচ্ছে পৃথিবী ঝুমকা।
সবাই একটু লাভ রিয়েকশন অডিশন ডান করি। হ্যাঁ আপু, সবাই একটু লাভ রিয়েকশন অডিশন ডান করি। অনেক অনেক সুন্দর কালেকশন দেখাবো, যার যেটা পছন্দ নিয়ে নিবেন। এগুলো অনেক সুন্দর। কি করতেছে আল্লাহ দেখেন পৃথিবী ঝুমকাটা অনেক বেশি সুন্দর, আপনার যে ঝুমকাটা পছন্দ হয় সেটা নিতে পারেন।
এটা হচ্ছে পৃথিবী ঝুমকা, প্রাইস কত জানি, বারোশো পঞ্চাশ, বারোশো নব্বই না?
হ্যাঁ বারোশো নব্বই,
এটা হচ্ছে, এটা খুবই সুন্দর, যেটা হচ্ছে পৃথিবী ঝুমকা বারোশো নব্বই, আর চেন হচ্ছে এক হাজার এক হাজার নব্বই। দুইটা ডিজাইন,
চেন এক হাজার নব্বই টাকা, একেবারে স্বর্ণের একটা চেন চেন, এটা মাস্টার।
ইয়াস, এটা মাস্ট have একটা কালেকশন, যেটা স্বর্ণের মতো চেন চাইলে এটা ট্রাই করতে পারেন।
এটা অনেক সুন্দর সুন্দর।
প্লাস হচ্ছে
ও এই চেনটা এত বেশি সুন্দর, আমার নিজেরও অনেক বেশি সুন্দর।
এই চেনটা এত বেশি সুন্দর যে আমার নিজেরই একটা হচ্ছে নিতে মন চায়। এটা যখনই দেখি একদম দেখতে গোল্ডের মতো, এটা যখনই দেখি তখনই মনে হয় যে বা পরলে মনে হবে যে আপনি একদম গোল্ড পরছেন, এরকম কিছু। এইটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর এটা ডিজাইনটা, একদম নিলে এক হাজার নব্বই টাকা নিলে জিতে যাবেন। আর এটা বারোশো নব্বই টাকা, চাইলে এটার সাথে এটা ক্যারি করতে পারেন, আলাদা আলাদা করেও পারচেস করতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে স্টোনের একটা, স্টোনের ধরবো না পার্লের,
আচ্ছা তুই ব্রেসলেট গুলো সবগুলো দেখাইছে, সবগুলো ব্রেসলেট দেখাইছে।
হুম, এভাবে হাতে নিয়ে, আর এটা হাতে নিয়ে রুলিবালা,
আর ইয়ে চুড়িটা দেখো, ওই যে আমাদের ওই ইয়েটা নয়শো পঞ্চাশ টাকা রুলিবালাটা বিয়াদব দিলে কোন দিলে কোন দিলে লয়ে গেছে।
আর হচ্ছে এটা রুলিবালা, যেটা হচ্ছে
যারা কিনা রুলিবালা পছন্দ, আমাদের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট রুলিবালা। রুলিবালা কার লাগবে? নয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা জিনিস যেটা দেখতে একেবারেই গোল্ডের মতো লাগে, এটা টোটালি মিস করা যাবে না। রুলিবালা অনেক সুন্দর। চুড়ির মধ্যে বেস্ট কালেকশন হচ্ছে রুলিবালা। চুড়ির মধ্যে বেস্ট কালেকশন রুলিবালা। রুলিবালার কোনো কথাই হবে না, রুলিবালা অনেক অনেক সুন্দর।
আচ্ছা, প্লাস হচ্ছে একদম কি প্রাইসে দিছে, একদম গোল্ডের মতো দেখতে, প্রাইস প্লাস প্রাইস এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশে।
রুলিবালাটা মাস্ট একটা কালেকশন, ঠিক আছে, গোল্ডের মতো।
আপনি একদম গোল্ডের মতো দেখতে যদি চুড়ি পান তাহলে I think আর কিছু লাগে না। হ্যাঁ, সবার পছন্দের প্লাস ট্রেডিশনাল
এটা রুলিবালার সবার পছন্দের, এটা ট্রেডিশনাল প্রাইস হচ্ছে কি আপনার একদম বাজেটের মধ্যে সুন্দর একটা প্রাইস
বাজেটের মধ্যে আপনি কোনো মা খালা বা হচ্ছে বোনকে ভাবিকে গিফট করার জন্য রুলিবালাটা ট্রাই করেন, নয়শো পঞ্চাশ এটার প্রাইস, ঠিক আছে।
হলে রুলিবালাটা ট্রাই
Two four two six two eight two ten আপুরা পরতে পারবে, সব সাইজের আপুরা পরতে পারবে।
সব সাইজের আপুদের নিতে পারবে।
জাস্ট অর্ডার করে ফেলুন, ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপরে পার্লেরটা দেখাই, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা মালা।
পার্লারের মালাটা যারা কিনা একটু ডিফারেন্ট কাইন্ড অফ গোল্ডের সাথে মিক্স করা পার্লার নয়শো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর।
এটা এটা হচ্ছে একদম পার্লের মধ্যে খুব, এটা অনেক সুন্দর, এটা একদম পার্লের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের নিউ অ্যারাইভাল ডিজাইনের কিছু চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে। এটা ইয়াররিংসটা এত জোস লাগে দেখতে, হ্যাঁ এটা ইয়াররিংসগুলো জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ,
সবাই একটু লাইকটা শেয়ার করে দেন, আপনাদের টাইমে বেশি বেশি লাভ রিঅ্যাকশন ডান করেন।
আর বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেন আর বেশি বেশি কমেন্ট করেন।
আমি কোনো রিঅ্যাকশন পাচ্ছি না, আপনার কি রিঅ্যাকশন দিচ্ছে না তো দেন না।
দিচ্ছে। আচ্ছা, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেন আর বেশি বেশি কমেন্ট করেন। এটার প্রাইস শুনলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে।
অনেক সুন্দর একটা জিনিস, যারা কিনা হিজাবিয়ান আছেন, এটাও
নন হিজাবের আপুরাও পড়তে পারবে যে কোনো,
সিম্পল সিম্পল কালেকশন, বাট মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট, এরকম একটা ভাব থাকলে
ইয়াস একদম হচ্ছে খুবই সুন্দর প্লাস নিউ অ্যারাইভাল ডিজাইনের কিছু চাইলে এটা ট্রাই করতে পারেন। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ পার্লের মধ্যে, ঠিক আছে, একদম রিয়েল পার্লের মধ্যে পড়বে নয়শো পঞ্চাশ করে। এগুলা এগুলা খুবই সুন্দর plus qualityful, budget friendly and qualityful, plus দেখতেও কি বলে সুন্দর।
সুন্দর এলিগেন্ট লাগে। এটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে এখনই এই সুন্দর মালাটা অর্ডার করে দেবেন।
এখন ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন Najma's fashion and jewellery পেজে।
নাজমা ফ্যাশন, নাজমা ফ্যাশন এটা মাস্টার। আচ্ছা সরাই ফেলো।
আচ্ছা, তারপর এই একটা ফর্মিং দেখাই
ফর্মিং নেকলেস দেখো, খুব দারুণ একটা নেকলেস, কিন্তু বাজেটটা অনেক বেশি রিজনেবল লাগে, মাত্র তেরোশো তেরোশো পঞ্চাশ দিবে, তো পনেরোশো পঞ্চাশ লাগে।
না, এটা এত সুন্দর,
আচ্ছা এটা ষোলোশো পঞ্চাশ, সরি এটা প্রাইস ছিল আপনার ইয়া উনিশশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশে দিয়ে দাও।
তা উনিশশো পঞ্চাশ এটা তার আচ্ছা, মাত্র উনিশশো পঞ্চাশের এই সুন্দর ফর্মিং এর নেকলেসটা পাচ্ছেন তেরোশো পঞ্চাশে। Can you believe this? এটা এখনই পারচেস করে ফেলবেন যার ভাল লাগবে। হ্যাঁ, একটা সবচেয়ে super duper super duper অফারে একদম হচ্ছে সত্তর আশি নব্বই পার্সেন্ট অফারে এটা পেয়ে যাচ্ছেন।
এটা অফার প্রাইস super duper offer
হ্যাঁ, নব্বই পার্সেন্ট অফারে এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে তেরোশো কত, নব্বই না পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
যার ভাল লাগবে এখনই ইনবক্স করে ফেলবেন। একদম দেখতে গোল্ডের মতো ফর্মিং এর দেখাম, গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ক্যারি করতে পারবেন, রিকালার পসিবল, প্রাইস প্লাস খুবই সুন্দর ট্রেডিশনাল একটা ভাইব দেয়, চাইলে এটা ক্যারি করতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। ওকে, যার ভালো লাগবে এখন ইনবক্স করে ফেলবেন এটার জন্য। এটা মারাত্মক একটা সুন্দর ইয়া নেকলেস, প্রাইস হচ্ছে প্লাস রিজনেবল প্রাইস। আচ্ছা, তারপরে আর একটা সিম্পল,
না এটা না, এটা না, তাহলে ওই যে সীতাটা দেখা, সিম্পল সীতাটা, এই যে ব্যাক প্লেট করা, আর নাইলে ওই যে চক্কার দেখো, চকার কান পাশাটা আজকে ধরছিলাম, কান পাশাটা ধরনি আমি বেসিক্যালি চকার কান কান পাশা ধরছো, একদম এক্সক্লুসিভ একটা ঝুমকা কান পাশা ইয়ে ঝুমকা চাইলে ডিফারেন্ট কাইন্ড অফ, তাহলে এটা নেবেন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ ধরছি। হ্যাঁ এটা জাস্ট দেখেন মারাত্মক একটা জিনিস, প্লাস কানটানা সহ, কানপাশা কানটানা সহ ঝুমকা। এটা একের মধ্যে তিন পাচ্ছেন, ঝুমকাও পাচ্ছেন, কানপাশাও পাচ্ছেন, কানটানাও পাচ্ছেন, একের মধ্যে তিন। হ্যাঁ একদম একের ভিতরে।
যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক করে সিভি দিয়ে কথা বলবো।
যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই কি জানি বলে পেজে একটা লাইক ফলো সেভ টু করে যাবেন, যাতে পরবর্তী লাইভ বা হচ্ছে ছবি ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এটা জাস্ট দেখেন, এটা প্রাইস কত দিবেন?
এটা পনেরোশো পঞ্চাশ মাত্র।
কানপাশা পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। ঝুমকা কানপাশা কানটানা ফর্মিং এর ঝুমকা কানপাশা কানটানা ফর্মিং এর পনেরোশো পঞ্চাশ। এটা খুবই সুন্দর, যার ভালো লাগে এখনই ইনবক্স করে ফেলবেন এটার জন্য। এটার জন্য কোনো কথা হবে না। পনেরোশো পঞ্চাশ আপনি একের ভিতরে তিন পাচ্ছেন, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ আপনি একের ভিতরে তিন পাচ্ছেন, কান টানা কান পাশা প্লাস ঝুমকা। এইটা যার ভালো লাগবে এখনই ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে। আর জানে কি জানে দেখাবো, আচ্ছা এইটা দেখাই, চকারটা জাস্ট দেখেন, চকারটার প্রাইস জানি কত?
এটা দেখো
চকারটা কত কত জানি বলছিস?
কোন চকার সাতশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসে যদি চকার চান এটা আপনাদের জন্য বেস্ট।
বেস্ট মানে সবচেয়ে বেস্ট।
এই দিকে রাখা এই কালারটা নষ্ট হয়ে
এটা কি আজকে আগে রাখছি না? আচ্ছা এটা সাতশো পঞ্চাশের একটা চকার, যেটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে মোস্ট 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 রিজনেবল প্রাইসে পাচ্ছেন চকার। একদম দুবাই গোল্ডের চকার পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশে। দুবাই গোল্ডের চকার পাচ্ছেন সাতশো পঞ্চাশে। এক্ষুনি রিজনেবল প্রাইসে কিছু চাইলে এটা ট্রাই করতে পারেন। চকার জাস্ট ভাবেন, এখানে ফ্লাওয়ার ডিজাইন করা, এখানে এরকম সুন্দর ডিজাইন করা চকার পাচ্ছেন কততে? মাত্র সাতশো পঞ্চাশে। ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। হুম আর জানে কি দেখাবো? ও সিম্পল সীতাটা দেখাতে পারছেন ব্যাকপ্লেটেড করা।
হ্যাঁ এটা ফর্ম এটা
আচ্ছা ফর্মিং এর একটা সুন্দর কালেকশন দেখাবো, এটা দেখলে জাস্ট মাথা নষ্ট নষ্ট হয়ে যাবে। হ্যাঁ এটা দেখলে
মাথা নষ্ট হলে জিনিস দেওয়া দরকার নেই।
এইটা জাস্ট দেখেন, এটা মারাত্মক সুন্দর একটা সীতা আমি সেট করে আনতেছি। ভালো কিছু দেখতে হলে তো একটু অপেক্ষা করতে হয় না। এইটা দেখেন, এটা এটা কি নিয়ে আসছি, ঠিক আছে? এটা দেখেন, এই যে জাস্ট দেখেন কি সুন্দর একটা সীতা। হ্যাঁ একদম সেমি সীতার মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে ব্যাক প্লেটেড করা। এটা ইয়ারিংসও ব্যাক প্লেটেড করা অ্যান্ড হচ্ছে এই যে ইয়ারিংও ব্যাক প্লেটেড করা অ্যান্ড সীতা ব্যাক প্লেটেড করা। প্রাইস কত পড়বে আপু এটা? এটা ফর্মিং এর দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি।
এটা বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশে যদি আপনি একটা ব্যাক প্লেটেড করা সীতা পান, সেমি সীতা, তাহলে এর চেয়ে বড় আর কিছু লাগে না। প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ, প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ। এটা দেখলাম, প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ, যেটা হচ্ছে ব্যাকপ্লেটেড করা, খুবই অসাধারণ একটা কালেকশন, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে দেড় গ্রাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন, রিকালার পসিবল, প্লাস খুবই সুন্দর আর নিউ ডিজাইনের, হ্যাঁ একদম নিউ ডিজাইনের সীতা চাইলে এটা ট্রাই করতে পারেন, শাড়ির সাথে পরলে খুবই ভালো লাগবে। ব্যাক প্লেটেড করা, প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ। আরেকটা সীতা অ্যান্ড হচ্ছে নেকলেস দেখাই দিব। আচ্ছা স্টোনেরটা দেখাই দিই মাঝখান দিয়ে, হ্যাঁ স্টোনেরটা দেখাই দিই। স্টোনের এইটা জাস্ট দেখেন আপনারা, এটা কি এত সুন্দর একটা স্টোনের। যারা রিয়েল এডি স্টোনের কিছু চান তারা এটা ট্রাই করতে পারেন। রিয়েল এডি স্টোন চাইলে তারা এটা ট্রাই করতে পারেন, যেটা হচ্ছে স্টোনের মধ্যে সব সব ডিজাইনের স্টোন করা।
রচনা পড়তেছে।
আমার ইয়া মুখ দেখা যায়, এই জন্য আমি এমনি কি বলতেছি যে সব ডিজাইনের সব কালারের হচ্ছে স্টোনের কাজ করা, যে কোনো ড্রেস যে কোনো কিছুর সাথে পরলে খুবই সুন্দর লাগবে, যে কোনো কিছুর সাথে পরলে খুবই সুন্দর লাগবে। আর এই পার্লগুলাও আছে না, এগুলা হচ্ছে একদম রিয়েলের মধ্যে, একদম রিয়েল পার্লের মধ্যে
সবাই একটু লাভ রিঅ্যাকশন অরেশন কি দিব নাকি দিব না?
দিচ্ছে আপুরা, লাভ রিয়েকশন অরেশন দিচ্ছে। আরো আরো রিয়াকশন দেখি, আরো রিয়াকশন অ্যান্ড বেশি বেশি কমেন্ট দেখি। আচ্ছা এটা হচ্ছে রিয়েল এডি স্টোনের মধ্যে খুবই সুন্দর একটা মালা, প্রাইস পড়বে কত?
কোনটা?
এটা
এটা চোদ্দশো পঞ্চাশ সবসময় প্রাইস।
এটা চোদ্দশো পঞ্চাশ, একদম মানে এটা কি প্রাইসে পাচ্ছেন জাস্ট ভাবেন। এত সুন্দর একটা রিয়েল এডি স্টোনের কালেকশন যদি আপনি চোদ্দশো পঞ্চাশে মালাটা পান তাহলে আর কিছু লাগে বলেন? আর আর কিছু লাগে না। রিয়েল এডি স্টোনের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন হচ্ছে এইটা, প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ। যার ভালো লাগে এখন ইনবক্স করে ফেলবেন। আর Najma's Fashion and Jewellery পেজে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে। এবার একটা এবার একটা কি জানি
ফর্মি নেকলেস আর সীতাটা দেখাই দাও, ব্রাইডাল কালেকশন।
এবার একটা ব্রাইডাল একদম সিম্পল, তারপরে সুন্দর অনেক কিছু কালেকশন দেখাইছি।
কি বল না সিম্পল
এবার হচ্ছে একটা ব্রাইডাল জড়োয়া কালেকশন দেখাবো, ঠিক আছে? একদম ব্রাইডাল জড়োয়া কালেকশন দেখাবো। ওয়েট, ব্রাইডাল কালেকশন দেখবেন, জাস্ট একটু ওয়েট করেন। পেছনে কোনো
কি হয়েছে?
আচ্ছা দেখাচ্ছি, ওই যে মালা, মালা মালাটা আবার দেখাইতে বলছি, দেখাইতেছি লকেট, ওয়েট দেখাচ্ছি, এটা সেট করে ধরি।
কি হয়েছে? কোন মালা? সেট করে পরা যাবো। হ্যাঁ,
ইয়েস, এটা সেটটা যে দেখবে ওয়াও, একদম কমপ্লিট ব্রাইডাল লুক।
কমপ্লিট ব্রাইডাল লুক।
হ্যাঁ এইটার কথা মনে হয় আমি দুই ঘন্টা বললেও কম হবে, ঠিক আছে? এইটা যে পরিমাণ সুন্দর, এইটা জাস্ট দেখেন কি
বুঝলে বুঝলে
সুন্দর।
আমার হাতে থেকে আর খুলবো না,
ওইটাও তো পয়রা আর খুলে নিলে ওই যে ওইটা। এইটা
পড়তে পড়তে কালাই হয়ে গেছে।
অনেক দিন পরছি আমি, অনেক অনেক মাস মাস না।
মাসের কথা তাই না, পড়ছি অনেক, এটা অনেক আগে লাগে।
আচ্ছা, এইটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর, একদম কমপ্লিট ব্রাইডাল একটা সেট, কমপ্লিট ব্রাইডাল একটা সেট। সীতার সাথে হচ্ছে এইটা, ইয়া দাঁড়ান, সীতার সাথে এইটা
সেটার সাথে এটা এটা কি লাগাই দিছিস?
আর ইয়ারিং এর সাথে, সরি সীতার লোকের সাথে এইটা
কমপ্লিট একটা ব্রাইডাল লুক, যারা কিনা ব্রাইডসরা আছেন আমাদের এই সুন্দর কালেকশন হয় না যে একদম সেম কাইন্ড অফ একটা সেট কমপ্লিট সেট চাই, তাহলে এটা নিয়ে
সেট চাই। এটা সীতার এই সাইডটা দেখছেন কি পরিমাণ সুন্দর, একদম গর্জিয়াস একটা কালেকশন। হ্যাঁ, একদম গর্জিয়াস একটা কালেকশন। এইটা যে নিবে যার বিয়ের জন্য,
এটা দেখো তো, এটা একটু অনেক ছবি পাঠাও, এই যে মহিলাটা
এইটা জাস্ট দেখেন একদম ব্রাইডাল লুক কমপ্লিট করার জন্য এইটা সবচেয়ে সুন্দর একটা কালেকশন। ব্রাইডাল লুক কমপ্লিট করার জন্য এটা সবচেয়ে সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে একদম আপনার ব্রাইডাল লুক কমপ্লিট করবে। এরকম একটা সুন্দর কালেকশন চাইলে এটা ট্রাই করতে পারেন, because এইটা যে কি পরিমাণ সুন্দর জাস্ট ভাবার বাইরে, ঠিক আছে? এটা যে কি পরিমাণ সুন্দর, এটাও দেখলাম গোল্ড পলিশ করা, স্টোনের রেড রুবি স্টোন বসানো, আপনারা জাস্ট দেখেন রেড রুবি স্টোন বসানো, প্লাস হচ্ছে কি করা, রেড রুবি স্টোন বসানো, দেখলাম গোল্ড পলিশ করা, সাত থেকে আট বছর ইজিলি ইউজ করতে পারবেন। এটা অনেক সুন্দর, অনেক। এটার কথা যত বলবো তত কম, বললাম না এটা যে কি পরিমাণ সুন্দর। জাস্ট হচ্ছে যারা নিবে, যারা সামনে থেকে দেখবে তারা, যারা ব্রাইডাল আপুরা আছেন, যাদের সামনে বিয়ের সিজন, সামনে তো বিয়ের সিজন আছেই,
আর এখনই তো দেখলে অনেকের বিয়ে সিজন, বিয়ে লাইগা রয়েছে কিন্তু গোল্ড কিনতে পারতেছে না, যারা কিনা একেবারে গোল্ডের মতো একটা বিয়ের লুক কালেকশন চান
তো সে তো বা যারা হচ্ছে মার্কেটে গিয়ে কিছু কিনতে পারতেছেন না যে এরকম গন্ডগোল এই সেই, এটার জন্য আপনারা হচ্ছে অনলাইনে বসে, যারা ব্রাইডাল আপুরা আছেন তারা অনলাইনে বসে এটা পারচেস করতে পারেন, একদম আপনার বাসায় গিয়ে পৌঁছায় দেওয়া হবে।
কিনতে পারতেছে না।
এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা ব্রাইডাল সেট। প্রাইস কত দেব?
সীতাটার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা আর নেকলেসটা তিন হাজার নয়শো নব্বই টাকা।
কি সীতার প্রাইস মাত্র তিন হাজার নশো
শেষ, তিন হাজার নয়শো নব্বই নেকলেসের প্রাইস।
তিন, নেকলেসের প্রাইস তিন হাজার নয়শো নব্বই, সীতার প্রাইস
সীতার প্রাইস হচ্ছে ইয়ে টাকা তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা।
সীতার প্রাইস তিন হাজার পঞ্চাশ, নেকলেসের প্রাইস তিন হাজার নয়শো পঞ্চাশ। শীত তাহলে
কি কয়, নেকলেস তিন হাজার নয়শো পঞ্চাশ আর সীতা তিন হাজার পঞ্চাশ টাকা।
আমি তো এটাই করলাম, নেকলেস তিন পঞ্চাশ, এটা তো বললাম সীতা তিন হাজার পঞ্চাশ আর হচ্ছে নেকলেস তিন হাজার নয়শো পঞ্চাশ। একদম বিয়ের লুক কমপ্লিট করার জন্য এক্সক্লুসিভ কিছু চাইলে এটা ট্রাই করতে পারেন।
এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড, খুব সুন্দর এডি স্টোনের মধ্যে। একটু সামনে আনো, তুমি কেমনে পিছনে সরায় রাখছো।
এটা খুবই সুন্দর, দেখেন জাস্ট ডিজাইন দেখেন, প্লাস হচ্ছে এটা কমপ্লিট লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালেকশন। যার ভালো লাগবে এখনই ইনবক্স করে ফেলবেন এটার জন্য, ঠিক আছে? এটার জন্য এখনই ইনবক্স করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে, যেটা অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন চাইলে এটা ট্রাই করতে পারেন। এটা যত মানে এটার কথা যত বলবো তত কম, ঠিক আছে? এটার কথা যত বলবো তত কম।
ওয়াও, জাস্ট দেখেন, ওয়াও ওয়াও একটা কালেকশন, ঠিক আছে? এইটা জাস্ট ওয়াও একটা কালেকশন, এইটা জাস্ট দেখেন ওয়াও একটা। তিন হাজার নয়শো তিন হাজার নয়শো পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, দুইটা ডিজাইন খুবই সুন্দর, প্লাস একদম ব্রাইডাল কালেকশনের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা। ব্রেসলেট কালেকশন হচ্ছে এটা সেট, একদম সেট কিছু চাইলে এটা ট্রাই করতে পারেন। হুম, সেট কিছু চাইলে এটা ট্রাই করতে পারেন, সেট কিছু চাইলে এটা ট্রাই করতে পারেন। আচ্ছা, ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন অ্যান্ড ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে এটা অর্ডার করে ফেলবেন, এটা ডান করে ফেলবেন, ঠিক আছে? ওটা ডান করে ফেলবেন। আচ্ছা, একটা আপু হচ্ছে এই কালেকশনটা আবার দেখতে চাইছিল, এই কালেকশনটা আমি আবার দেখাই দিলাম। হ্যাঁ, এটা আমি আবার দেখা দিলাম, বলছিলাম সবার শেষে দেখাই দিব, এই কালেকশনটা আবার দেখা দিব। এটা হচ্ছে একটা লকেট কম্বো, যেটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাবেন, প্লাস হচ্ছে এটা খুবই সুন্দর ব্যাকপ্লেটেড করা, এটা ব্যাকপ্লেটেড করা খুবই সুন্দর একটা কম্বো। ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে অর্ডার করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে, ঠিক আছে আপু? তারপর
কেমনে পারে কেমনে পারে ইংলিশে কেমনে শিখেছে? মানে এটা কি হইছে তো
শেষ দেখাইছি।
সব দেখাইছো?
হুম হুম
আচ্ছা একটু সরো, এটা সরো। চোকারের সাথে ওই লং চেনটা মিলায় দেখো, ওই যে ওই চোকারটা সাতশো পঞ্চাশ চোকারের সাথে এই যে ওই লং চেনটা অনেক সুন্দর লাগে, এরকম মিলায় দেখো। আটশো পঞ্চাশের চেন।
আচ্ছা, চকারের সাথে একটা সুন্দর কিছু একটা চেন দেখাই। হ্যাঁ, চকারের সাথে একটা চেন দেখাই, চকারের সাথে একটা চেন দেখাই। এইটার লুকটা জাস্ট দেখেন, এটা এই যে লং চেনটার সাথে এই চকারটা সবচেয়ে সুন্দর মানায়। হ্যাঁ, লং চেনটার সাথে এই চকারটা জাস্ট দেখেন কি পরিমাণ দারুণ লাগে দেখতে। ওয়াও ওয়াও, জাস্ট দেখেন এটা কি পরিমাণ সুন্দর, ঠিক আছে? এটা জাস্ট দেখেন।
হ্যাঁ দেখেন এই চকারটা অনেক বেশি সুন্দর।
আচ্ছা, যেটা প্রাইস হচ্ছে
বলো যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা চকার চান এন্ড খুব সুন্দর একটা মালা চান, এই চকার সাথে ডেফিনেটলি আমাদের এই মালাটা নিয়ে নিতে পারেন। চকারের প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, আর লং চেনটার প্রাইস হচ্ছে আমাদের লং চেনটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো কি বলে এটাকে আটশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি লং চেন।
পঞ্চাশ। আচ্ছা,
অ্যান্ড সাথে চাইলে কিন্তু এরকম একটা ফর্মিং এর সরো, সাথে চাইলে কিন্তু ফর্মিং এর একটু কান পাশে কানটানা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা ফর্মিং এর কান পাশে কানটানা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয়ে যায় এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। আর আমার হাতে ব্রেসলেটটা দেখেছেন, এটা আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের দেখাই নেই, এটা আমি নিয়ে নিছি, এটা আমি পরে ফেলছি, মানে এটা এখন আমার হাতে থাকবে।
হ্যাঁ,
এটা কার যা লাগবে নিয়ে নেবেন, ছয়শো নব্বই টাকা। এটা দেখেছেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্রেসলেট, ছয়শো নব্বই। এটা অনেক সুন্দর, দেখছেন আমার কাছে অনেক ভালো লাগছে এটা, এটা অনেক সুন্দর ব্রেসলেটের কালার অনেক সুন্দর না?
হুম, পুরোটার মধ্যে একদম ইয়ের মধ্যে।
ব্ল্যাকের থেকে হোয়াইটটা সুন্দর।
ব্ল্যাকটাও সুন্দর, হোয়াইটটাও সুন্দর।
হোয়াইটটা সুন্দর বেশি। আচ্ছা, যার যেটা পছন্দ নিয়ে নেবেন এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। তাহলে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আর ওই ওই চেনটা গোল্ডের মতো একটা চেন দেখতে চাইছেন,
এটা এইটা দেখেন, এইটা যদি গোল্ডের মতো কিছু লাগে তাহলে এটা ট্রাই করতে পারেন।
বলেন।
গোল্ডের মতো কিছু লাগলে এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা অনেক সুন্দর একটা কালেকশন, যেটা আপনার যদি গোল্ডের,
হ্যাঁ বলেন, কি দেখাইতেছে সোজা কথা। হ্যাঁ বলেন।
এই যে এটা দেয় তো দেয় শেষ হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই, যেটা হচ্ছে খুবই সুন্দর, একদম দেখতে গোল্ডের মতো একটা কালেকশন, ঠিক আছে? এটার প্রাইস হবে এক হাজার নব্বই।
কি হয়েছে, কি হয়েছে বুঝিনি আমি, কি হয়েছে আপু বুঝলাম না, কি সমস্যা হয়েছে?
এটা জাস্ট দেখেন একদম দারুণ, একদম একটা গোল্ডের মতো কিছু চাইলে না এটা ট্রাই করতে পারেন।
ও আচ্ছা, হাইডের হোয়াইটের মধ্যে ঝামেলা হয়েছে তাই তো?
এটা একদম গোল্ডের মতো, এইটা গোল্ডের মতো,
সমাধান করে নেন, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে, সমাধান করে নেন।
এটা গোল্ডের মতো দেখতে, ঠিক আছে? এক হাজার নব্বই এটার প্রাইস। আচ্ছা, এটা এক হাজার নব্বই।
কোনটা? আচ্ছা
আচ্ছা,
এটা এক হাজার নম্বর। তাহলে আজকের মতো আমরা এখান থেকে বিদায়। ব্রেসলেটগুলো একটু ধরে দেখা দাও, যারা এই ব্রেসলেটগুলো তোমার হাতেগুলো দেখাই দাও, এগুলো দেখাই দাও, দেখাই দিয়ে বিদায় নাও।
এই যে এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ করে, এটা স্টোনের, এটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, দুইটাই অনেক সুন্দর। প্লাস হচ্ছে আর কি যারা ঝুল ব্রেসলেট পছন্দ করে, আরেকটা কই, যারা ঝুল ব্রেসলেট পছন্দ করে তাদের জন্য।
জোরে কথা কইতে হইব,
আমার কথা জোরেই শোনা যেতেছে, আপনি দেখেন।
ভয়েস খুলে কথা না কইলে বুঝুন চাই, কথার মধ্যে একটা ইয়ে থাকতে হইব না। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে স্টোনের মধ্যে একদম ঝুল ব্রেসলেট, যারা চায়, যারা ঝুল ব্রেসলেট পছন্দ করে তাদের জন্য এটা, ঠিক আছে? এখানে পার্লের মধ্যে কাজ করা,
খুব সুন্দর, এটা খুব সুন্দর, তালা চাবি আকাশ তারা বাতাস সব আছে। হ্যাঁ চার তারা ডিজাইনটা খুব সুন্দর, এগুলো খুব সুন্দর।
ইয়াস, স্টার, তারা ডিজাইন, লাভ ডিজাইন, প্লাস অনেক সুন্দর করে এটা ডিজাইন করা, একদম ঝুল ব্রেসলেট।
ছয়শো নব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা ছিলাম না, সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সাতশো নব্বই কইছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ করে এগুলা। আর আরেকটা হচ্ছে স্টারের মধ্যে, এই যে আরেকটা হচ্ছে স্টারের মধ্যে, এটাও ঝুল ব্রেসলেট। এটার প্রাইস কত?
স্টারটা কোনটা?
স্টার এটা,
এটা চারশো পঞ্চাশ টাকা, নিচেটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দাও, আর উপরেরটা ছয়শো,
এটা চারশো পঞ্চাশ, আর স্টোনের গুলো সাতশো পঞ্চাশ করে। ভালো লেগে থাকলে এখন, ভালো লেগে থাক, নিচেরটা চারশো পঞ্চাশ, উপরেরটা সাতশো পঞ্চাশ করে।
নিচেরটা চারশো পঞ্চাশে দিয়ে দাও।
অনেক সুন্দর সুন্দর কালেকশন চাইলে এটা ট্রাই করতে পারেন। স্টোনের মধ্যে যারা হচ্ছে বিভিন্ন ডিজাইনের কিছু পছন্দ করে তাদের জন্য এটা। আচ্ছা, ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে।
তাহলে আমরা লাইভটা এখন ক্লোজ আউট করে দিব, যার যেটা পছন্দ দেখে শুনে অর্ডার করবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় দেখে শুনে অর্ডার করে ফেলবো। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।